বুম। আপনি যে কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীর সমর্থক হতে পারেন, যে কোনো রাজনৈতিক দলকে আপনি ভোটও দিতে পারেন, কিন্তু একবার বুকে হাত দিয়ে বলুন তো, এটা কখনো ভেবেছিলেন যে নিজের জীবদ্দশায় কাশ্মীর থেকে তাদের বিশেষ ক্ষমতা তিনশো সত্তর আর্টিকেল উড়ে যাবে, উঠে যাবে? কখনো ভেবেছিলেন এটা আপনারা নিজেদের জীবদ্দশায় দেখতে পাবেন? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার বন্ধু আব্দুল্লাহ পরিবার শেখ আব্দুল্লাহকে যে উপহারটা দিয়েছিলেন কাশ্মীরের বিশেষ ক্ষমতা, সেটা কোনো সরকার তুলে দিতে পারবে এটা কখনো জীবদ্দশায় দেখবেন বলে ভেবেছিলেন? কখনো ভেবেছিলেন যে এই দেশ থেকে তিন তালাক উঠে যাবে, মুসলিম মহিলারা তাদের আত্মমর্যাদা, আত্মসমর্পণ, আত্মসম্মান ফিরে পাবেন? কখনো ভেবেছিলেন যে এই দেশে এক দেশ এক রেশন কার্ড চালু হবে, এক দেশ এক আইন চালু হওয়ার পথে? কখনো ভেবেছিলেন এই দেশে ওয়াকফ বিলের বিরুদ্ধে সংশোধনী প্রস্তাব আসতে পারে, নতুন ওয়াকফ বিল, সংশোধনী বিল পাশ হতে পারে? কখনো ভেবেছিলেন? তেমনি কখনো ভেবেছিলেন যে এই দেশ এই দেশ থেকে Israel অস্ত্র কিনবে? কখনো ভেবেছিলেন? স্বাধীনতার পরে গত প্রায় আটাত্তর বছর ধরে আমরা দেখে এসেছি ভারত অস্ত্র কিনছে, অস্ত্র আমদানি করছে আমেরিকা থেকে, রাশিয়া থেকে, Israel থেকে। এই পাঁচ বছর ছ বছরে কি এমন হয়ে গেল যে Israel ভারত থেকে রকেট লঞ্চার কিনছে? অবিশ্বাস্য ব্যাপার। আমি কোনোদিন ভাবিনি যে আমার জীবদ্দশায় এটা দেখে যেতে পারবো যে Israel এর মতন এমন একটা শক্তিধর দেশ ভারত থেকে অস্ত্র কিনছে। কখনো এটা ভেবেছিলেন যে রাশিয়া, যাদের কাছ থেকে আমরা এই আটাত্তর বছর ধরে অস্ত্র কিনে এসেছি প্রত্যেকটা সরকারের আমলে, আজও কিনতে হচ্ছে, কারণ আমাদের ডিফেন্স প্রযুক্তি নিজেদেরকে তৈরি করা এই লাস্ট দশ বছর আগে অবধি আমরা কিছুই করে উঠতে পারিনি। সেই রাশিয়া নিজেদের উন্নততর rocket launcher, air defence system তৈরি করতে ভারতের সঙ্গে হাত মেলাতে চাইছে। কি এমন হয়ে গেল এই দশ বছরে? কখনো ভেবেছিলেন এই জিনিসগুলো দেখতে পাবেন? যে জিনিসগুলো বাংলার কোনো মিডিয়া আপনাদের দেখায় না, কারণ বাংলার মিডিয়া ভাবে আপনারা ওই খবরগুলোই পছন্দ করেন। Kolkata য় কোনো ঝুপড়িতে আগুন লাগলো, সেটাও খবর, কিন্তু সেটা সারাদিন ধরে দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। Kolkata র কোন পাঁচতলা বাড়ি থেকে ঝাঁপিয়ে পড়ে লোকে আত্মহত্যা করলো, সারাদিন চললো।
বাংলার মানুষের এই খবর দেখার দৃষ্টিভঙ্গি এবার বদলে যাওয়াটা প্রয়োজন আছে এবং বদলে যাচ্ছেও। আপনারা দেখেছেন যে এবার এই খবরের চ্যানেল, মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া আপনারা যাদের বলেন খবরের কাগজ, টিভি চ্যানেল, তারাও কিন্তু এবার জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হচ্ছে। তারাও ভারতের সেনার হয়ে ভারতের হয়ে কথা বলছে। এবং এই যে বাংলার মানুষের খবর দেখার দৃষ্টিভঙ্গি, এটা সম্পূর্ণ বদলে দেওয়া যাবে, পরিবর্তন আনা যাবে যদি আপনারা এইভাবেই আমার পেছনে থাকে সাপোর্ট করেন। কেন এত কথা বলছি? ভারত ঠিক কি কি করলো এই মুহূর্তে দেখাবো আপনাদের। দুটো প্রভাব প্রতাপশালী দেশ Israel এবং রাশিয়া, তাদের সঙ্গে ভারতের এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে কি চলছে সবটা আপনাদের জানা অত্যন্ত দরকার। গোদা বাংলায় বলবো, তার জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ বা কোনো অস্ত্র বিশেষজ্ঞ, সমর বিশেষজ্ঞ আপনাদের হতে হবে না, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। গতকাল চমকে দিয়েছে একটি ভারতীয় কোম্পানি, Nibe Limited কোম্পানি একটা, তারা একেবারে পারচেজ অর্ডার জারি করে গোটা ভারতবর্ষের মানুষকে চমকে দিয়েছে এবং তারা বলছে আমরা একটা সিগনিফিকেন্ট এক্সপোর্ট পারচেজ অর্ডার পেয়েছি। কারা পারচেজ করছে ভারতের এই কোম্পানির কাছ থেকে? একটা ইসরায়েলি ডিফেন্স কোম্পানি। তারা সতেরো পয়েন্ট ফাইভ টু Million Dollar এর একটা চুক্তি করেছে, ভারত থেকে একটা এয়ার ডিফেন্স রকেট সিস্টেম নেবে। ভারতের টাকায় কত এটা? ওই একশো পঞ্চাশ দশমিক সিক্স টু করোড়, মানে ওই একশো পঞ্চাশ কোটি টাকার মতন। খুব একটা বেশি কিছু নয়, আনন্দে লাফাবো আর কিছু নয়, কিন্তু এটা হচ্ছে সূচনা, আত্মনির্ভর ভারতের সূচনা। যেমন আপনারা গত পাঁচ বছর ধরে দেখছেন মেক ইন India প্রজেক্ট, যেমন আপনারা গত পাঁচ বছর ধরে দেখছেন, এটা হচ্ছে সূচনা যেখানে ইসরায়েলি ডিফেন্স কোম্পানি ভারতের কোনো কোম্পানির কাছ থেকে রকেট লঞ্চার কিনছে, যেটা আপনি আমি আমাদের জীবদ্দশায় কোনোদিন দেখবো বলে, কোনোদিন শুনবো বলে ভাবতে পারেনি। Nibe Limited কোম্পানি তাদের কাছে কারা কিনছে? Israel এর কোম্পানি। কোন ডিফেন্স সিস্টেমটা কিনবে, যেটা আপনারা এখন এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখছেন, এই ধরনের ডিফেন্স সিস্টেম সম্পূর্ণ ভারতে তৈরি, এটা এরা কিনবে। এবং এই এনআইবিএ পরিষ্কার দুটো স্টক এক্সচেঞ্জকেও জানিয়ে দিল, একটা হচ্ছে বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং আরেকটা হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অফ India কে জানিয়ে দিল যে Israel এর একটা কোম্পানি আমাদের কাছ থেকে এই রকেট লঞ্চার কিনছে। একটা ভারতীয় কোম্পানি গর্ব করে গোটা ভারতবর্ষের মানুষকে জানাচ্ছে একটা ইসরায়েলি ডিফেন্স কোম্পানি তাদের কাছ থেকে তাদের তৈরি করা ভারত সরকারের আত্মনির্ভর ভারতের যে প্রজেক্ট, সেই মিসাইল কিনছে, রকেট লঞ্চার কিনছে।
অবিশ্বাস্য ব্যাপার, Israel ভারতের কাছ থেকে অস্ত্র কিনছে, এটা এই পৃথিবীতে একটা অবিশ্বাস্য ব্যাপার। যারা আমেরিকার বন্ধু, যারা আমেরিকা সহ ন্যাটোর সব দেশগুলোর কাছ থেকে সাহায্য পায়, তারা এই মুহূর্তে আমেরিকার সঙ্গে আমাদের সঙ্গে শুল্ক নিয়ে একটা বিবাদ চলছে। ট্রাম্পের সঙ্গে modi সরকারের একটা ছোটখাটো অঘোষিত সংঘর্ষ চলছে। শুল্ক চুক্তি বিভিন্নভাবে অ্যাপেল কম্পিউটার, অ্যাপেল ফোন এদেশে তৈরি করা যাবে না বলে ট্রাম্প হুমকি দিয়েছেন। সেই মুহূর্তে একটা ইসরায়েলি কোম্পানি আমেরিকা এবং ন্যাটো ছেড়ে ভারতের একটা কোম্পানির কাছ থেকে অস্ত্র কিনছে। এবং শুধু এখানেই শেষ নয়, এই নিবে যে কোম্পানিটা, Nibe Limited কোম্পানি, তাদের এই মুহূর্তে শেয়ার বাজারে গত দু তিন বছরে কত লাভ হয়েছে জানেন? দু বছরে এই কোম্পানিটি শেয়ার বাজারে লাভ হয়েছে তিনশো পঁচিশ পার্সেন্ট, তিনশো পঁচিশ পার্সেন্ট। তিন বছরে এই কোম্পানিটি শেয়ার বাজারে লাভ হয়েছে তিন হাজার একশো পঁচাশি পার্সেন্ট, যেটা আগে কখনো ভাবা যেত না। এর আগেও অনেকগুলো আপনারা কংগ্রেসের সরকার দেখেছেন, যুক্তফ্রন্টের সরকার দেখেছেন, বাজপেয়ীর বিজেপি সরকার দেখেছেন, কিন্তু এরকম শক্তিশালী সরকার যারা নিজেদের দেশের কোম্পানিগুলোকে একের পর এক উৎসাহিত করে তাদের পেছনে টাকা ঢেলে তাদেরকে অর্ডার দিয়ে, এই যে drdo, হ্যাল, এই যে ভারত ইলেকট্রনিক্স, এই যে এনআইবিএ, এই ধরনের কোম্পানিগুলোকে যে কোথায় তুলে আনা যায় সেটা এই দশ বছরে মানুষ দেখতে পাচ্ছে। এনআইবিএ তাদের কাছ থেকে আত্মনির্ভর ভারতে এই অস্ত্রটা কিনছে, যাদের রেঞ্জ হচ্ছে তিনশো কিলোমিটার। এমনিতে অস্ত্রটার নাম হচ্ছে Universal Rocket Launchers. যাবতীয় ডিটেলস এখন আমরা জানতে পারিনি, জেনে এগুলো যাবতীয় ডিটেলস খুব চট করে দেওয়া হয় না। একশো পঞ্চাশ কোটি টাকার ডিল সবে শুরু। এবার কি হচ্ছে দেখুন, রাশিয়া রাশিয়া তাদের যে Air Defence System, যেটা এই যে পাকিস্তানের সঙ্গে চার দিনের যুদ্ধে ভারতের আকাশকে, ভারতের মাটিকে সবচেয়ে বেশি প্রোটেক্ট দিল, এস ফোর হান্ড্রেড যে air defence system, S four hundred Triumph air defence system, যেটাকে ভারতে নাম দেওয়া হয়েছে সুদর্শন চক্র। ভারত পাঁচটা কিনেছে রাশিয়া থেকে, তিনটে ইতিমধ্যে কাজ করা শুরু করেছে। ভারত পাকিস্তান যুদ্ধে কাজ করেছে, কি কাজ করেছে আপনারাও দেখে গেছেন, গোটা পৃথিবী দেখছে। শুধু তারাই নয়, ভারতেরও বিভিন্ন Air Defence System ছিল, আকাশ মিসাইল ছিল, আরো বিভিন্ন রকমের ছিল, তারাও কাজ করেছে। কিন্তু নাম হয়েছে রাশিয়ার এই এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফের। কত দাম জানেন? একটা রাশিয়ান ফোর হান্ড্রেড এর দাম হচ্ছে one point two five billion মার্কিন ডলার। গোদা বাংলায় বললে, বাংলার মানুষকে যদি বুঝতে হয়, একটা এই ধরনের সিস্টেমের দাম হচ্ছে দশ হাজার ছশো সাত কোটি টাকা। ভারত পাঁচটা অর্ডার দিয়েছে ফাইভ পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের, যার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার কোটি টাকা।
এতদিন ধরে এই modi সরকার আসার আগে যে সরকারগুলোকে আপনারা দেখেছেন, তারা আমেরিকা, রাশিয়া, Israel থেকে অস্ত্র কিনতো। কেন কিনতো? কারণ অস্ত্রের যে দালালি কমিশন, সেটা হচ্ছে যে কোনো ব্যবসাতে সবচেয়ে বেশি। একটা অস্ত্রের ডিল করতে পারলেই কয়েকশো কোটি টাকা আপনার পকেটে ঢুকে যাবে। তাই ভারত কোনোদিন আত্মনির্ভর ভারত হওয়ার চেষ্টা করেনি। আমাদের দেশে কোম্পানি ছিল drdo, হ্যাল, বিডিএল, ভারত ইলেকট্রনিক, সবাই ছিল, কিন্তু তাদিকে ভারত সরকার বরাত দিত না জিনিস তৈরি করা। modi সরকারের আমলে এই উন্নতিটা হয়েছে। আত্মনির্ভর ভারত, মেক ইন India প্রজেক্টে ভারতবর্ষের কোম্পানিগুলো বরাত পাচ্ছে এবং তারা কি করছে, তারা এবার এই যে আমাদেরকে সাতচল্লিশ হাজার কোটি টাকা দিয়ে পাঁচটা এস ফোর হান্ড্রেড ট্রাম কিনতে হলো, যাতে আর কিনতে না হয় ভবিষ্যতে, অন্তত দু বছর তিন বছরের মধ্যে, তার জন্য এবার আমাদের দেশে তৈরি হচ্ছে Project Kusha. হিন্দি করলে দাঁড়াবে Project Kusha. এই কুশ হচ্ছে কার নামে হয়েছে? রামের ছেলে লব কুশ, ওই কুশের নামে হয়েছে। এই প্রজেক্ট কুশে ভারত নিজের মাটিতে নিজস্ব ব্যবস্থায় এই এস ফোর হান্ড্রেড টাইপের এয়ার মিসাইল তৈরি করবে এবং সেটা এস ফোর হান্ড্রেড রাশিয়ার মিসাইলের চেয়েও শক্তিশালী মিসাইল। এমনিতেই আমাদের কাছে আছে আকাশ মিসাইল, যেমন আমাদের কাছে আছে। এবারের ভারত পাকিস্তান যুদ্ধে যেমন এই আকাশ মিসাইল প্রচন্ডভাবে কাজ করেছে। যে আকাশ ক্ষেপণাস্ত্র তৈরি করে নির্মাণ সংস্থা হচ্ছে কে? ভারত ডায়নামিক্স লিমিটেড, বিডিএল। কখনো নাম শুনেছিলেন আগে? এই যে drdo, হ্যাল, বিডিএল, ভারত ইলেকট্রনিক্স, এই কোম্পানিগুলোকে কোনো বরাত দেওয়াই হতো না, যে জন্য ভারতীয় কোম্পানিগুলো, রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলো বসেছিল। modi সরকার এসে কি করলো, এই কোম্পানিগুলোকে বরাত দেওয়া শুরু করলো। এই ভারতের আকাশ ক্ষেপণাস্ত্র যেটা তৈরি করে ভারত ডায়নামিক্স লিমিটেড, বিডিএল, এদের কাছ থেকে এই মুহূর্তে পঁচিশটা দেশ লাইন দিয়েছে আকাশ ক্ষেপণাস্ত্র কেনার জন্য। সম্পূর্ণ ভারতে তৈরি ক্ষেপণাস্ত্র ভারতের কোষাগারে কয়েক হাজার ডলার আসবে প্রতি মাসে। আর এবার এই যে Project Kusha যেটা দিয়ে শুরু করেছিলাম, সেটার কাজ হবে, সেটা এই মুহূর্তে কাজ শুরু হয়ে গেছে, বরাত দেওয়া হয়েছে ভারত সরকার থেকে, সেনার তরফ থেকে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। আপাতত এই প্রজেক্টটার নমুনা তৈরি হতে লাগবে বারো থেকে আঠারো মাস, যেটুকু জানা যাচ্ছে ছত্রিশ মাস। তিন বছরের মধ্যে এই রাশিয়ার যে এস ফোর হান্ড্রেড ট্রাম, যেটা এবার ভারত পাকিস্তানের যুদ্ধে দারুণ ভূমিকা নিল, পাকিস্তানের প্রত্যেকটা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মহাজাকাতি ধ্বংস করতে, যে ড্রোনগুলো ছিল তুরস্কের এবং চীনের, আপনারা জানেন চীনের ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে, সেই এস ফোর হান্ড্রেড মধ্যে তৈরি হবে এবার আমাদের প্রজেক্ট কুশে। তিন বছরের মধ্যে এখান থেকে ইউনিট তৈরি হবে, তিন বছরের মধ্যে।
এবং drdo যেমন এই প্রজেক্ট কুশেও আছে, তাদেরকেও কাজে লাগানো হয়েছে এবং তারাই এই বিভিন্ন যন্ত্রাংশগুলো জুড়বে। drdo কাজ করবে, drdo কেও এই প্রজেক্ট কুশে অংশগ্রহণ করানো হয়েছে, যেটা এই যে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিইএল। বুঝতে পারছেন, এই বিইএল ভারতীয় কোম্পানি, drdo রাষ্ট্রায়ত্ত কোম্পানি, এই সমস্ত কোম্পানিগুলো একসঙ্গে এই প্রজেক্ট কুশে কাজ করবে। এবং এই যে রাষ্ট্রায়ত্ত কোম্পানি, তার ম্যানেজিং ডিরেক্টর চেয়ারম্যান এই মনোজ জৈন, তিনি বলেছেন drdo এর সঙ্গে আমরা একসঙ্গে কাজ করব এই প্রজেক্ট কুশে। প্রজেক্ট কুশে এই বিইএল এবং drdo একসঙ্গে কাজ করবে এবং এটা তৈরি হলে আর তিন বছর পর রাশিয়াতে আমরা যে ইনভেস্টমেন্টটা করছি সাতচল্লিশ হাজার কোটি টাকা দিয়ে যে পাঁচটা এস ফোর হান্ড্রেড কিনেছি, সেটা আর আমাদেরকে কিনতে হবে না। এই প্রজেক্টে আমাদের কোম্পানিগুলো কাজ করবে, আমাদের কোম্পানিগুলো টাকা পাবে, আমাদের কোম্পানিগুলো স্টক এক্সচেঞ্জে জিনিস বাড়বে, একেবারে পুরো টাকাটা ভারতে থাকবে, ভারতে ঘুরবে, লাভ হবে সম্পূর্ণ ভারতে। এই হচ্ছে দেশ এগোচ্ছে, যেগুলো খুব দুঃখের সঙ্গে হলেও ভারতের মিডিয়াও জানায় না, বাংলার মিডিয়াও জানে না, ন্যাশনাল মিডিয়া তবু কিছুটা খবর করে, বাংলার মিডিয়াও জানায় না। এবং বাংলার মানুষকে যাদের জানানোর কথা ছিল, যেহেতু modi সরকারের আমলে কাজগুলো হচ্ছে, বিজেপির নেতাকর্মীদের এইগুলো অন্তত সাধারণ মানুষকে বোঝানোর কথা ছিল, বিজেপির নেতারাও এগুলো সাধারণ মানুষকে বোঝানোর কোন রকম চেষ্টাই করে না, আদৌ নিজেরাও জানে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। প্রজেক্ট কুশ তৈরি হচ্ছে, একেবারে বিভিন্ন রকমের পাল্লার এরা এয়ার ডিফেন্স তৈরি করবে, চারশো কিলোমিটার হতে পারে, আড়াইশো কিলোমিটার হবে, বিভিন্ন এই প্রজেক্ট কুশের আন্ডারে যে Air Defence System গুলো তৈরি করবে তার মধ্যে বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্র থাকবে। কোনো জায়গাতে কোনো ড্রোন বা মিসাইল লঞ্চ হলে এরা খবর পাবে এবং সঙ্গে সঙ্গে কি কি হচ্ছে, চারটে প্ল্যাটফর্মে কাজ হবে ঘোষণা করে দিয়েছে এই বিইএল এবং drdo. প্রথমে হবে নজরদারি বা সার্ভেলেন্স, রেডার যেটা থাকবে, কোনো জায়গা থেকে যদি এই ড্রোন বা মিসাইল লঞ্চ হয়, রেডার এটাকে কয়েক সেকেন্ডের মিলিভাগের মধ্যে এটাকে ডিটেক্ট করবে। তারপরে একেবারে এই রেডার ব্যবস্থায় বার্তা পাঠিয়ে কমান্ড ভেহিকেলকে বার্তা পাঠাবে যে একটা মিসাইল বা ড্রোন লঞ্চ হলো। এই কমান্ড ভেহিকেল ভেহিকেল যেটা আছে সেটা লক্ষ্যবস্তুকে ক্ষেপণাস্ত্র দিয়ে নিশানা করার জন্য বার্তা পাঠাবে এবং এনগেজমেন্ট রেডারকে অর্ডার দেবে। এনগেজমেন্ট রেডার সেই বার্তা লঞ্চ ভেহিকেলে যাবে এবং সেই লঞ্চ ভেহিকেল এনগেজমেন্ট রেডারের এই বার্তা পেয়ে ক্ষেপণাস্ত্র ছুড়বে এই গাড়ি থেকে। এস ফোর হান্ড্রেড এর এই প্রযুক্তি আরো উন্নত মানের প্রযুক্তি এই কুশে ব্যবহার হবে। এই যতক্ষণ আমি বললাম যে ডিটেক্ট হবে, লঞ্চ ভেহিকেলে আসবে, রেডার থেকে ডিটেক্ট হয়ে এনগেজমেন্ট রেডারে আসবে, যতটুকু বললাম এই মিসাইলটা ছাড়তে তার কয়েক সেকেন্ডের মিলিভাগ লাগবে।
जो है जो
আকাশেই ধ্বংস হবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন, যেগুলো আপনারা এই চার দিনের ভারত পাকিস্তান যুদ্ধে আপনারা দেখেছেন। ভারতেই তৈরি হবে এবার, আর রাশিয়ার কাছ থেকে কিনতে হবে না। এই কারণে এই কারণে রাশিয়া একেবারে তাদের যে উন্নত প্রযুক্তিটা তৈরি করছে এস ফাইভ হান্ড্রেড, তারা ভারতের সঙ্গে একসঙ্গে কাজ করতে চায় এবং দরকার হলে ভারতের মাটিতে এই এস ফাইভ হান্ড্রেড তৈরি হবে এমন অনুরোধও রাশিয়া করেছে। কেন করেছে? কারণ রাশিয়াকে বাদ দিয়েই আমরা এই প্রযুক্তি এই দেশে আর তিন বছরের মধ্যে চুক্তি করার জন্য পরিকল্পনা তৈরি করে ফেলেছি। বুঝতে পারছেন এই মুহূর্তে এই ভারত ঠিক কোথায় যাচ্ছে? সমস্যাটা হচ্ছে এটা আমরা তৈরি করেছি modi সরকারের সেকেন্ড সময় থেকে, মানে দু হাজার চোদ্দতে modi সরকার ক্ষমতায় এসছে, হাল হাকিকত বুঝে নিয়েছে, উনিশে জেতার পর এই জিনিসগুলো শুরু হলো। ভাবুন এবার উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছি, modi সরকারের আমলে এই জিনিসগুলো শুরু হলো। যদি আরো পঞ্চাশ বছর আগে এই জিনিসগুলো শুরু হতো তাহলে তাহলে আমরা এই মুহূর্তে কোথায় থাকতাম? এটা ভাবুন, ভাবনা চিন্তা করুন এবং নতুন ভারত কি কি করছে সে বিষয়ে জানার চেষ্টা করুন। যদি মনে হয় এই প্রতিবেদন এই রাজ্যের প্রতিটি মানুষের জানা দরকার, দেখা দরকার, তাহলে অবশ্যই নিজের দায়িত্ব নিয়ে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।